শুভ সকাল। আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবার সারাদিন ভালো কাটুক এই কামনা করি আল্লাহর কাছে। সুরা বাকারা আয়াত 279। অনর্থ আল্লাহ ও তার রাসূলের পক্ষ হতে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের কথা জেনে রাখো, যদি তওবা করো তবে মূলধন পাবে। তোমরা অত্যাচার করবে না আর অত্যাচারিত হয়ো না। আর সে অভাবী হলে সচ্ছলতা আসা পর্যন্ত তাকে অবকাশ দেওয়া প্রয়োজন। আর যদি মাফ করা হয় তবে তা আরও উত্তম হবে, যদি তোমরা বুঝো। আর সেই দিনের ভয় করো যেই দিন তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে, তখন প্রত্যেকের কর্মফল পুরোপুরি প্রদান করা হবে, জুলুম করা হবে না। হে লোকেরা, তোমরা যারা ঈমান এনেছো, যখন তোমরা নির্দিষ্ট সময়ের জন্য ঋণের কারবার করো তখন লিখে রাখো, অথবা কোনো লেখক যেন ন্যায়সঙ্গতভাবে লিখে দেয়, লেখক যেন লিখতে অস্বীকার না করে। আল্লাহ যেমন শিক্ষা দিয়েছেন তেমন লিখবে। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি যেন লেখার সময় ভয় করে তার রব আল্লাহকে, আর কিছু যেন না কমায়, তবে সে ঋণ গ্রহণ করে। সে যদি বোকা বা দুর্বল হয় তা বা লেখার বিষয়ে বলে দিতে সক্ষম না হয়, তবে তার অভিভাবক যেন ন্যায়সঙ্গতভাবে লেখার বিষয় বলে দেয়। আর দুইজন সাক্ষী রাখবে। বর্বর যুগে বনি আমর সকফি বনি মুগিরা মখজুমির সাথে সুদি কারবার করত। মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সুদ হারাম হওয়ার কথা ঘোষণা করলেন, তখন বনি আমর এই সুদে চুক্তি করল যে তাদের অতীত প্রাপ্য সুদ পূর্ব প্রথা অনুযায়ী আদায় করতে হবে, আর তাদের নিকট অন্যের প্রাপ্য সুদ মাফ হয়ে যাবে। অতঃপর তারা বনি মুগিরা হতে তাদের অতীত প্রাপ্য সুদ আদায় করে নেওয়ার জন্য পীড়াপিড়ি শুরু করে দিল। তখন বনি মুগিরার লোকেরা সহকারে মক্কার তখনকার শাসক এতাব ইবনে উসাইদের সমীপে এই মর্মে মামলা দায়ের করল যে, বড়ই অবিচারের বিষয়, সমগ্র মক্কাবাসী সুদি কর্জ হতে চুক্তি পেল, কিন্তু আমরা এখনও সেই আপনাদের বেড়াজালে আবদ্ধ রয়ে গেলাম। তখন তিনি ঘটনার পূর্বে বিবরণ লিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠালে এই আয়াত নাজিল করা হয়।
তওবা করলে মূলধন পাবে, আর যদি মুসলমান হয়ে সুদকে হালাল মনে করে এবং তওবা না করে তবে সে হবে মুরতাদ এবং তার শাস্তির বিধান হলো শিরচ্ছেদ করা। অবশ্য সেই যদি পুনরায় আন্তরিকতার সাথে Islam গ্রহণ করে তবে রেহাই পাবে মুরতাদের। শিরচ্ছেদের পর মুরতাদ অবস্থায় অর্জিত সম্পদ বায়তুল মালে জমা হয়ে যাবে, আর মুরতাদ হওয়ার পূর্বে অর্জিত সম্পদসমূহ তার মুসলমান ওয়ারিশদের মধ্যে শরীয়তের নির্ধারিত অংশ অনুযায়ী ভাগ হবে। আর সেই সুদখোর যদি কাউকে হত্যা না করে তবে তার বিধান হলো তওবা না করা পর্যন্ত তার সম্পদ বায়তুল মালে জমা থাকবে। তওবা করলে ফেরত পাবে, নতুবা তার মৃত্যুর পর তার ওয়ারিশদের মধ্যে যথারীতি ভাগ করে দেওয়া হবে। সুদের উপর যখন নিষেধাজ্ঞা নাজিল হয় তখন বনি আমর বনি মুগিরার নিকট হতে মূল টাকার জন্য শক্তভাবে পীড়াপিড়ি শুরু করল। বনি মুগিরা কিছুদিন সময় চেয়েছিল, কিন্তু বনি আমর একদিনের জন্য এই সময় দিতে রাজি ছিল না। তারা বলল, আমরা সুদ যখন বাদ দিয়েছি, মূল কর্জ আদায়ের জন্য সময় কেন দিব? তখন আলোচ্য আয়াত নাজিল হয়। আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। শুভ সকাল।